এই যে শোনো পঁচিশ, আমি গত এক বছরে রাইজের অনেক উন্নত করে দেখাইছি। আমার থেকে আগামী এক বছরে আরো অনেক বেশি উন্নত করে দেখাইবা তুমি।
ঠিক আছে চব্বিশ, তুমি খালি আমার একটু আশীর্বাদ কইরা থয়ে যাও। আমি যখন আইছি রাইজের উন্নতি করবার লেগাই আইছি।
বিদায় দেও বিদায় দেও পঁচিশ গো, পঁচিশ বিদায় দেও আমারে, আমার দিন ফুরা আইয়া গেছে গো, আমি যাব দেশা রিয়ারে নসিবি আমার এ তৈরে ছিল।
আরে এই চব্বিশ, খারা খারা, তোর লগে আমার কিছু পুরনা হিসাব রয়ে গেছে। আজকে তুই চব্বিশ আসার পর থেকে আমি বরবাদ হয়ে গেছি। আমার লাখ লাখ কোটি কোটি টাকা সুদের ব্যবসা ছিল, সেই ব্যবসা আমার বন্ধ হয়ে গেল। আমি রাস্তার ভিখারি হয়ে গেছি।